একটি মৌলিক কথা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, পৃথিবীতে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালিত হয় আর সবার ওফাত দিবস পালিত হয়। নবীজির জন্মদিবস হবে শুধু নবীজিরটা, আর বাকিদেরটা হবে ওফাত দিবস। কারণ হলো প্রতিটি মানুষ পৃথিবীতে জিরো অবস্থায় আসে, আসার পরে এলেম আমল তাকওয়া পরহেজগারি দিয়ে একটা কিছু হয়ে তারপরে মারা যায়। তো মানুষ যখন একটা স্তরে পৌঁছে মারা যায় তখন তার ওফাতটাকে স্মরণ করার জন্য, তার জীবনী থেকে বিভিন্ন শিক্ষাকে মানুষকে বোঝানোর জন্য তার ওফাত বার্ষিকী পালন করা হয়, একটা অনুষ্ঠান করা হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলা বিষয়টা এমন না। নবীজি যেহেতু সকল সৃষ্টির মধ্যে যার তুলনা অসম্ভব, যাকে কখনো তুলনা দেওয়া যায় না, নবীজি মানুষ কিন্তু যার কোনো তুলনা হয় না, অসম্ভব যার তুলনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিরো হয়ে এসেছেন, বিষয়টা এমন না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন আমি তখনও নবী, অর্থাৎ আমার নবুয়তের ঘোষণা আল্লাহ তাআলা তখনও পৃথিবীতে ফেরেশতাদের কাছে বিভিন্ন জগতে ঘোষণা দিয়েছেন, যখন আদম আলাইহিস সালাম পানিতে এবং মাটিতে মিশ্রিত ছিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অন্যদের সাথে তুলনা দেওয়াই যাবে না। এজন্য সকল মানুষের বা যারা মনীষী তাদের পালন হবে ওফাত বার্ষিকী, শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালন হবে জন্মবার্ষিকী, জন্মদিবস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্য মানুষের মর্যাদাগত এখানে একটা মৌলিক পার্থক্য আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ কামালিয়তের সাথেই দুনিয়াতে এসেছেন, আবার কামালিয়তের সাথেই তিনি আবার দুনিয়া থেকে চলে গেছেন। নবীজি দুনিয়াতে আসা আবার ইন্তেকাল করা, এর মধ্যে নবীজির কোনো কামালিয়ত কম বেশ ছিল না। কারণ নবীজি যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটে তখনও ওনার কামালিয়তে ভরপুর ছিল, যখন পৃথিবীতে আসেন তখনও কামালিয়তে ভরপুর ছিল। এমন নয় যে কামালিয়ত ছিল না, আসার পরে এলেম তাকওয়া পরহেজগারি দিয়ে নবী অনেক কিছু হয়েছেন। নবীজির ক্ষেত্রে কিন্তু এটা, কোন নবীর ক্ষেত্রে এই ধরনের কথা বলা যায় না। এই জন্য আম্বিয়া আলাইহিমুস সালামের ব্যাপারে কথা বলতে হলে প্রথমে মনে রাখতে হবে এমন ভালো কথাও বলা যাবে না যে কথা বললে ওনাদের শানের খেলাফ হয়। এজন্য যারা বলে ফেলেন নবীজি আমাদের মতো মানুষ, এটা একটা বেয়াদবিপূর্ণ কথা। এখন আমরা যদি বলি আপনি কেন বললেন নবী আমাদের মতো মানুষ, সেটা বলবেন না, তখন ওনারা আমাদেরকে বলে কেন, কোরআনেই তো আছে, আল্লাহ তাআলা বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তাহলে আল্লাহ তো কোরআনে নবীকে বলতে বলেছেন যে আমি তোমাদের মতো মানুষ, তাহলে কোরআনে যেহেতু বলেছে তাহলে আমি বললে সমস্যা কোথায়? তখন আমরা বলবো আপনি কোরআনের আয়াত পড়েছেন কিন্তু আপনি তাফসীর পড়েন নাই।
আপনি কি, আমি ব্যক্তিগতভাবে হিসাব করে দেখি যে যারা এই কথাটা বলে যে নবী আমার মতো মানুষ, এরা আসলে কেউ ইন্নামা আনা বাশারুম মিসলুকুমের তাফসীর করেননি। আমরা যদি এই আয়াতের তাফসীর করি যে মুফাসসিরিনে কেরাম কি বলেছেন, ওনারা বলেছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম মানে এই কথার অর্থ হলো, একটা অর্থ হলো তোমরা কোনো মানুষ যেমন খোদা হতে পারে না, কোন নবীও খোদা হতে পারবে না। আল্লাহ হওয়া এটা মানুষের কাজ না। এই দিক থেকে আমি তোমাদের মতো, তোমরা যেমন আল্লাহ না, আমিও আল্লাহ না। এটা একটা ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরাম। আরেকটা বলেছেন মুজিজা প্রকাশের ক্ষেত্রে তোমরা যেমন মন চাইলে অলৌকিক কিছু দেখাতে পারো না, আমিও মন চাইলে অলৌকিক কিছু দেখাতে পারি না। কেন? মুজিজা কারামত সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায় হয়। এটা কোনো নবী ইচ্ছা করলে, কোনো নবী ইচ্ছা করলে এখন একটা কারামত মুজিজা দেখাবেন, শরীয়তের নিজামই এরকম না। তাহলে মুজিজা প্রকাশের ক্ষেত্রে আমার কোনো দখল নাই, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায়। এই এই দিক থেকে তোমরা যেমন আমিও তেমন। এখন এটাকে লাগাই দিল কোথায় যে নবী আমাদের মতো মানুষ? আরে নবী আমাদের মতো মানুষ কোন দিক থেকে আমাদের মতো? কোন দিক থেকেই তো মিলে না, শুধু একটা দিকে মিলে, সেটা হলো জাত। আমরা যেমন মানুষের জাত, আমরা জিনের জাত না, আমরা ফেরেশতার জাত না। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জাত, তিনি জিনের জাত না, তিনি ফেরেশতার জাত না। এই জাতের একটা দিক শুধু মিল, অন্য কোনো দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা পৃথিবীর কোনো মানুষের সাথে চলে না। কেন? নবীজি যদি আমরা যদি নবীজিকে নবুয়তের বৈশিষ্ট্যগুলো সরিয়ে শুধু একজন মানুষ হিসেবে নবীজিকে মূল্যায়ন করি, নবীজির সাথে আমাদের কোনো দিক বৈশিষ্ট্যগতভাবে মিলবে না। কিভাবে? আমাদের গায়ের ঘামে প্রচুর দুর্গন্ধ হয়, আমরা যদি দুই তিন দিন গোসল না করি আমাদের আশেপাশে কেউ বসতে পারে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারকের সুঘ্রাণ এত বেশি ছিল, সাহাবায়ে কেরাম আতরের সাথে মিশিয়ে আতরের ঘ্রাণ বাড়ায় দিতেন। তার নবীজির গায়ের ঘাম মোবারক আতরের ঘ্রাণকে বাড়িয়ে দিত। তাহলে নবীজির ঘামের সাথেই তো তুলনা করা যায় না, তো আস্থা নবীকে কিভাবে তুলনা করা যায়? এজন্য এটা একটা বেয়াদবিপূর্ণ কথা যে নবী আমাদের মতো মানুষ না। এমনকি আমরা আমাদের বাংলা ভাষায় আমরা দেখি কোন অনুষ্ঠানে যদি কাউকে প্রধান অতিথি করা হয়, আপনি যদি বর্তমান প্রধান উপদেষ্টাকে একটা অনুষ্ঠানে দাওয়াত দেন আর উপস্থাপক যদি বলি কথা বলে আজকের প্রধান উপদেষ্টা তিনি তো আমাদের মতো মানুষ, কি কথাটা কি ভালো শোনায়? কেউ বলবে এই সাহস, এই বেয়াদবি কি কেউ করে কখনো? একজন সম্মানিত মানুষ প্রধান অতিথিকে বলা যায় না তিনি আমাদের মতো মানুষ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কল্পনা করে কিভাবে? এজন্য কারো চিন্তা চেতনা বেয়াদবির একবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে অথবা তার জাহালতের কারণে সে বলে ফেলতে পারে নবী আমাদের মতো মানুষ। তাহলে নবী আমাদের মতো মানুষ এই কথাটা বলা এটা কি আদব না বেয়াদবি?
বেয়াদবি। কেন? কারণ আমাদের সমাজে কোনো সম্মানিত মানুষকে আমরা কখনোই বলি না যে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের মতো মানুষ, আমাদের মেয়র সাহেব আমাদের মতো মানুষ, এটা তো বলি না। আমরা তো আমাদের সামান্য ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের ক্ষেত্রে আমাদের মতো মানুষ বলি না। তাহলে সাইয়্যিদুল মুরসালিনের ক্ষেত্রে এমন একটা লোকাল শব্দ কিভাবে ব্যবহার করা যায়? তাহলে এদের দুঃসাহস, বেয়াদবির মাত্রা কি পরিমাণ ছাড়িয়ে গেলে সে নির্দ্বিধায় বলে দিলে নবী আমাদের মতো মানুষ। অথচ কোরআনে কারিমে নবী আমাদের মতো মানুষ এটা বলেছে কাফেরেরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে চোদ্দ জায়গায় কাফেরদের এই কথাকে কোট করেছেন। কত জায়গায়? চোদ্দ জায়গায়। চোদ্দ জায়গায় কাফেররা বলেছে তিনি তো আমাদের মতো মানুষ, ওনার ওনার নবুয়ত হয় কিভাবে? তিনি তো আমাদের মতো মানুষ, তিনি আমাদের মতো বাজারে যায় খায়, বিয়ে শাদী করে, উনি আমার নবী হয় কিভাবে? তাহলে নবী আমাদের মতো মানুষ এবং মূলত কাফেররা বলেছিল। কারা বলেছিল? আর নবীরা যখন বলেছেন আমি তোমাদের মতো মানুষ, এই ধরনের কথা নবীরা বলেছেন কোরআনে কারিমে চার জায়গায় আসছে। কয় জায়গায়? চার জায়গায়। কখন বলেছেন নবীরা? কাফেররা যখন নবীদের কাছে মুজিজা দাবি করতো, আপনি যদি নবী হন তাহলে মরুভূমির মধ্যে একটা খেজুর বাগান বানায় দেন, এখানে আপনি একটা স্বর্ণের প্রাসাদ বানায় দেন, আপনি আজিব আজিব কিছু করে দেখান, তাহলে আমরা মানব আপনি আলাদা কিছু। যখন কাফেররা নবীদের কাছে এই ধরনের বড় বড় ধরনের আজিব আজিব অসম্ভব কাজের চাহিদা দিত, তখন নবীরা বলতো, আমি তো তোমাদের মতো মানুষ, তোমরা যেমন মরুভূমির মধ্যে বাগান বানাইতে পারো না, আমিও তো পারি না। তুমি যেমন মন চাইলে স্বর্ণ প্রাসাদ বানাতে পারো না, আমিও তো পারি না। তুমি যেমন মন চাইলে আসমান থেকে কি বানাতে পারো না, আমিও তো পারি না। তাহলে মুজিজা প্রকাশের ক্ষেত্রে নবীরা বলেছেন আমি তোমাদের মতো, আর এই বেয়াদবরা বলতেছে স্বাভাবিকভাবে নবী আমাদের মতো মানুষ। এই জন্য কেউ কখনো কেউ যদি বলে নবী আমার মতো মানুষ, আমাদের মতো মানুষ, আমরা বুঝতে হবে লোকটা হয়তো জাহেল অথবা বেয়াদব, দুই সুরতের এক সুরত থেকে খালি না। হয়তো তার আকীদার জ্ঞান নেই, তাওকীরে নবী, তাযীমে নবী, শানে নবীর জ্ঞান নাই, এজন্য সে বলে ফেলেছে নবী আমাদের মতো মানুষ। তাহলে লোকটা হয়তো জাহেল অথবা কি বেয়াদব। এই দুই শ্রেণীর এই দুই গুণে গুণান্বিত লোক ছাড়া কখনো কেউ বলতে পারবে না নবী আমাদের মতো মানুষ। কি আমরা কি কখনো বলবো না? কখনো বলবো না। তাহলে বিভিন্ন ওলি আউলিয়ার মনীষীর বরেণ্য মানুষের স্মৃতিচারণ হবে ওফাত বার্ষিকী নিয়ে। আর শুধু আম্বিয়া আলাইহিস সালাম, সাইয়্যিদুল মুরসালিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন হবে। কেন? কারণ সব মানুষ জিরো হয়ে আসে, হিরো হয়ে মরে। নবীজি হিরো হয়ে আসছেন, হিরো হয়ে আবার দুনিয়া থেকে চলে গেছেন। এতে নবীজির মৌলিক নবীর মধ্যে বড় ধরনের কোনো পার্থক্য আসে নাই। এই জন্য ওলিদের হবে কি বার্ষিকী? ওফাত বার্ষিকী। আর নবীজির হবে জন্মবার্ষিকী। তাহলে আমরা প্রথমে এটা শিখলাম। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাকে বলা হয় বড় পীর।
আমাদের সমাজের মানুষের ধারণা উনি বোধহয় আমাদের বাংলাদেশের কোনো পীর হুজুরের মতো হন, আমাদের বাংলাদেশের পীর হুজুর, আমরা তো সারাদিন বা এত ব্যস্ত থাকি, ওয়াজ মাহফিলে ব্যস্ত থাকি, পড়াশোনার সময় পাই না, এইভাবে আমাদের পীর হুজুরের দিন কালকে যায়। ওই যে ছাত্র জীবনে যে পড়ছে, দাওয়াতের ব্যস্ততার কারণে, দরবারের ম্যানেজমেন্টের কারণে আলাদা মোতালার সুযোগ হয় না। আমাদের বাংলাদেশের মানুষের সামনে যখন বলা হয় বড় পীর, মানে আমাদের পীর হুজুর সাথে একটু বড় হবে, কারণ কোন দিক থেকে বলা হবে তার বুঝে নেন। আসলে বড় পীর উনি এই যুগের কোন পীরের মতো ছিলেন না, উনি ছিলেন একজন ফেকার ইমাম, উনি ছিলেন কি একজন হাম্বলি মাযহাবের ফিকের ইমাম। ইমাম বর্তমান ওনার মানের ইমাম বর্তমান পৃথিবীর কোথাও নাই। এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পড়াশোনা, মেধা এবং অধ্যবসায় এত গভীরের ছিল যে ওই সমাজের মানুষেরা ওনার কাছে ফতোয়া চাইতো। উনি মুফতি ছিলেন, বড় একজন ইমাম ছিলেন, ওনার ফতোয়া বাজারে চলতো, আলেমদের দরবারে চলতো। এত বড় একজন ইমাম ছিলেন যার ফতোয়া আলেমরা গ্রহণ করত। এই জন্য আমাদের বর্তমান সমাজের পীরদের মধ্যে বড় পীর ছিলেন না, বরং বড় পীর ছিলেন একজন বড় একজন ইমাম, যিনি তরিকার ইমাম। প্রত্যেকজন তরিকার ইমাম, প্রত্যেকেই শরীয়তের ইমাম ছিল। পৃথিবীতে তরিকার এমন কোন ইমাম নাই যিনি শরীয়তের ইমাম ছিলেন না। প্রত্যেক তরিকায় যিনি ইমাম, তিনি যেমন শরীয়তের ইমাম, ঠিক তরিকতের ইমাম। এই তরিকতের ইমাম উনি তরিকাকে প্রাধান্য দিয়ে সবক দিয়ে কাজ বেশি করতেন। এই জন্য ফিকহ হাদিস সংকলনে ওনাদের অবস্থান কম। যেমনি ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে হাদিসের সংখ্যা কম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসের সংখ্যা কি কম, অথচ উনি কিন্তু সবচেয়ে বড় সাহাবী, একবারে প্রথম খলিফা, কত মর্যাদা, কত গুণ, কিন্তু হাদিস সংখ্যা কম। কারণ কি? উনার ব্যস্ততার কারণে উনি হাদিসের পেশায় ব্যস্ত হতে পারেন নাই। এই জন্য ওনার অন্য কাজের ব্যস্ততা বেশি, হাদিসের হাদিসের ব্যস্ততা কম। ঠিক ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ফিকহ নিয়ে ব্যস্ত ছিলেন, হাদিস নিয়ে ব্যস্ত ছিলেন না। এজন্য ওনার হাদিসের ব্যস্ততা কম। এটা অর্থ এটা নয় যে ওনারা হাদিস জানতো না, বরং এটা পৃথিবীতে যত হাদিস ছিল সব হাদিস ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুখস্থ ছিল, সব হাদিস মুখস্থ ছিল। ওনার জেহেনে নাই পৃথিবীতে এমন কোনো হাদিসই ছিল না। ইমাম আজম এত বড় ইমামুল হাদিস ছিলেন, কিন্তু ওনার ব্যস্ততা ছিল কি ফেকা নিয়ে, ফেকা নিয়ে, এটা নিয়ে উনি ব্যস্ত হয়ে গেছেন। যেমনি ভাবে আমাদের দেশে কেউ যদি অনেকে বলে, যে আহলে হাদিসের ভাইরা বলে যে তোমাদের আবু আবু হানিফা তো কোনো হাদিস টাদিস দেখা যায় না। হ্যাঁ, তা আমরা বলি আপনি কি ঘি ব্যবসায়ীকে দেখছেন? ঘি ব্যবসা এক কেজি খাঁটি ঘি কত? এক কেজি খাঁটি ঘির দাম কত আপনারা বলতে পারলেন? হ্যাঁ, চোদ্দশো থেকে দুই হাজার টাকা এক কেজি খাঁটি ঘি। এখন এক দুধ ব্যবসায়ী ঘিওয়ালাকে বলতেছে, হায় রে তোমার তো তুমি তো দুধ দেখো না, গরুর দুধ পাও না, শুধু ঘি বিক্রি করো। কি কথাটা কেমন হলো বলেন? দুধ ব্যবসায়ী বলতেছে ঘি বিক্রেতাকে, আরে তুমি তো গরুর দুধ পাও না, বাজার মধ্যে অল্প একটু বিক্রি করো, তুমি তো বোধহয় খুব বড় দুধ সংকটে আছো। আসলে কি ঘিওয়ালার কাছে দুধ বেশি না দুধওয়ালার কাছে দুধ বেশি? কারণ কয় কেজি দুধকে বাটলে এক কেজি ঘি হয়। ঠিক তেমনি ভাবে আমাদের শিশুরা যদি আমরা যদি ডাক্তারের কাছে যাই, আমরা যদি ডাক্তারদের কাছে যাই, ডাক্তারের আশেপাশে কি ওষুধের ডিব্বাটা ডিব্বা পাটি থাকে নাকি? শুধু কাগজ আর কলম থাকে, আর একটা ব্যাগ থাকে, আর এক সাইডে ওষুধ দেখার একটা লাইট থাকে, কোনো ওষুধের ব্যাগটা কিচ্ছু নাই। এখন একটা শিশু যদি তার বাবাকে বলে যে আব্বা আমাকে কোথায় নিয়ে আসছো, এই ডায়েরি কি ভালো ডাক্তার, ওনার আশেপাশে তো কোনো ওষুধ নাই, কিন্তু বাজারে যে ডিসপেন্সারি দেখলাম উনি না বড় ডাক্তার, কিন্তু চারিদিকে শুধু ঔষধ আর ওষুধ। এখন বলেন, যার চারিদিকে ওষুধ থাকে তার ওষুধের জ্ঞান বেশি, না যার ঘরে কোনো ওষুধ নাই তার ওষুধের জ্ঞান বেশি? হ্যাঁ, ফার্মাসিস্ট ওষুধ সম্পর্কে বেশি জানে না ডাক্তার সাহেব বেশি জানে? ডাক্তার সাহেব বেশি জানে। এখন জহর থেকে যারা কথা বলে, যারা জহর থেকে কথা বলে, আপনার কাছে ওষুধ নেই মানে আপনার ওষুধের জ্ঞান নেই, তাহলে এটাকে তো আমরা কখনো জ্ঞানী বলবো না, বোকা মনে করবো, তাই না? ঠিক তেমনি ভাবে প্রত্যেক শাস্ত্রীয় মানুষের ব্যস্ততা অনুযায়ী তার চারপাশ সাজানো ছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ব্যস্ততা ছিল মানুষের কলব নিয়ে, কলব, আর অন্যদের ব্যস্ততা ছিল হাদিস নিয়ে, কারো ব্যস্ততা ছিল ফেকা নিয়ে, কারো ব্যস্ততা ছিল খেলাফত নিয়ে। এগুলো প্রত্যেক মানুষের ব্যস্ততা নিয়ে মূলত তার চারপাশ থাকে। ডাক্তার সাহেব সব পড়াশোনা করে কাগজ আর কলম নিয়ে বসছে, উনি এখানে যেটা লিখবেন সে অনুযায়ী ওষুধ তৈরি হবে। আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে যদি কেউ বলে যে ওনার তো হাদিসের কিতাব নাই, একখানা হাদিস পাওয়া যায় এগারোশো বারোশো নয়শো হাদিস কিতাবুল আসার, এত ছোট কিতাব, বলে ভাই তোমার তো তোমার তো এই ডিসপেন্সারি আর ডাক্তারের মূল্যায়নের মতো হয়ে গেল তোমার কথা, এটা তো জ্ঞানের মতো কথা হলো না। এই জন্য আমাদেরকে কথাটা মনে রাখতে হবে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আমাদের সমাজের বর্তমান প্রচলিত পীরদের মতো না, যে পীর হুজুর শুধু পীর হুজুরে, হুজুরে হেদায়েত পড়াইতে পারে না, হুজুরে বুখারী পড়াইতে পারে না, হুজুরে এটা পড়াইতে পারে না, এই এইরকম আর কি। কারণ আসলে পীর হুজুরের কাজ তো